এই যে 20 কেজি ওজনের, এটা চেস্ট এবং আর্মস দুইটা একসাথে আজীবন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওজনটা কোন জায়গায়? আচ্ছা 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 আচ্ছা, এভাবে ইউজ করে।
হ্যাঁ, কোনো কিচ্ছু হবে না।
হায় হায়, মানে 110 টাকা।
জি, 110 টাকা পার কেজি।
এটা 2.5 কেজি নাকি?
এটা হলো 1.25 কেজি।
আমরা সরাসরি স্পোর্টস হাউসের গোডাউনে চলে আসলাম। এই দেখেন হিউজ পরিমাণে ডাম্বেল আছে। আপনি একটি Gym তৈরি করতে যাচ্ছেন, জিমের জন্য সকল ইকুইপমেন্ট দরকার আছে, কোথায় আসতে হবে? মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম 87 স্ক্রিন যে নাম্বার আপনার ফোন দেবে রুবেল ভাই নাম্বার, এই সে রুবেল ভাই। তা আমরা দেখেন সরাসরি তাদের গোডাউনের ভিতরে চলে আসে। দেখেন হিউজ পরিমাণে আছে, শত শত কালেকশন, কোন ক্যাটাগরি লাগবে দেখেন, একেবারে মিনি ডাম্বেল থেকে শুরু করে হাই কোয়ালিটির ডাম্বেল আমরা পেয়ে যাব, লাল নীল লোকাল চায়না সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবো আমরা একই দোকানে। সেটা হচ্ছে Maulana Bhasani hockey stadium sports house. দেখেন এ হচ্ছে তাদের দোকান। আমি একটু ভিতরে চলে আসলাম। এ হচ্ছে আমাদের রুবেল ভাই। যারা ঢাকার বাইরে আছেন ভিডিওটি দেখছেন, আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিভাবে নেবে, কত টাকা পে করতে হবে,
আচ্ছা ভাইয়া, আমাদের হচ্ছে সব রকমের সুযোগই রয়েছে। আপনি হচ্ছে এটা দিয়ে হচ্ছে ডাম্বেলগুলো সবচেয়ে কম প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত সকল প্রকার ডাম্বেলই হচ্ছে আমাদের এখানে পেয়ে যাবেন। অর্থাৎ আপনি বাসা ইউজ থেকে শুরু করে হচ্ছে কমার্শিয়াল ইউজ, অর্থাৎ হচ্ছে আপনার প্রফেশনাল ইউজাররা সবাই হচ্ছে সব রকমের ডাম্বেল হচ্ছে আমাদের এখানে পেয়ে যাবেন। আমরা হচ্ছে ডাম্বেলের ভিডিওতে শুরুতে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে 27 মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তানে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে হচ্ছে অর্ডার করতে পারবেন। অনলি 1000 টাকা অ্যাডভান্স করে, অথবা হচ্ছে আমাদের আরও কম টাকা অ্যাডভান্স করতে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারবেন। কারণ আমাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ দেখা যায় প্রোডাক্টের প্রাইস থেকে আলাদা থাকে, এটা বারবারই আমরা ভিডিওতে বলে দিই। আমরা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া একটা স্টিক, যেটা হচ্ছে এই অ্যাডজাস্টেবল ডাম্বেলের ক্ষেত্রে কাজে লাগে।
এগুলো কিভাবে বিক্রি করেন, কত ইঞ্চি হিসেবে? আচ্ছা আচ্ছা,
আজকে আমরা ভিডিওটা অ্যাডজাস্টেবল ডাম্বেল দিয়ে শুরু করব। অ্যাডজাস্টেবল ডাম্বেলের শুরুতে আমি দেখাবো হচ্ছে যেটা সবচেয়ে কম প্রাইজের, অর্থাৎ কাস্টমাররা সবসময় কম প্রাইজের ডাম্বেলিংগুলো চেয়ে থাকে। এটা হচ্ছে সবচেয়ে কম প্রাইজের ডাম্বেল প্লেট।
ওকে। কয় কেজি ভাই এটা?
এটা হচ্ছে 1.25 কেজি, অর্থাৎ 1.25 কেজি ওজনের এই ডাম্বেল প্লেট। এটা হচ্ছে সাইজ আছে ভাইয়া 10 কেজি পর্যন্ত, 1.25 কেজি।
আচ্ছা, এগুলার কেজি কেমন হবে ভাই?
এটা কেজি হচ্ছে আপনার মাত্র 110 টাকায় পার কেজি।
110 টাকা।
জি, 110 টাকা পার কেজি।
এটা 2.5 কেজি নাকি?
এটা হলো 1.25 কেজি।
এটা দাম কেমন হবে?
এটা হচ্ছে আপনার 110 টাকা কেজি হলে হয় আপনার 145 টাকা।
145 টাকার মতো আসে।
জি, এরপর হচ্ছে এটাতে 1.25 কেজি রয়েছে, 2.5 কেজি রয়েছে, এখানে 5 কেজি রয়েছে, প্লাস হচ্ছে এখানে আপনার 10 কেজি ওজনেরও রয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো নীল কালার কেন ভাই?
এটা হচ্ছে ডালাই লোহা, যেটার উপরে রং করা হয়েছে, আপনার অনেকে কম প্রাইজের মধ্যে চায়, সেজন্য কম প্রাইজের মধ্যে এই প্লেটগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনি এই যে এভাবে হচ্ছে জাস্ট হচ্ছে এখানে এই নাট দুইটা খুলে,
এগুলো লাগান যাবে এটা
হ্যাঁ এই যে আপনি অ্যাডজাস্টেবল দুইটা দিয়ে শুরু করতে পারেন, অথবা আপনি এর বেশি চাইলে বেশিও লাগাতে পারবেন।
মানে। আচ্ছা, এগুলো হচ্ছে কম দামি লোহা, এই জন্য দাম কম।
ঠিক আছে, এ হচ্ছে ডাম্বেল, আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনার মন মতো। এগুলা ব্লু প্লেট যেগুলা, সেটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র হচ্ছে এখন 110 টাকা পার কেজি।
আচ্ছা, এগুলো হচ্ছে 110 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, আমরা জানলাম। এখানে আমরা ব্ল্যাকও দেখতে পাচ্ছি, ব্ল্যাকগুলো ভাই কেমন দাম হবে?
হ্যাঁ, ব্ল্যাকগুলো একটু ভালো মানের, যেটা হচ্ছে আমাদের কাস্টমাররা ব্ল্যাকগুলোই বেশি চেয়ে থাকে। এই যে ব্ল্যাকটাও 1.25 কেজি থেকে শুরু করে 20 কেজি পর্যন্ত সাইজের প্লেট হবে।
তো কেজি কত এগুলো?
এটাও আপনার 1.25 কেজি থেকে 20 কেজি পর্যন্ত। এটা হচ্ছে মাত্র 140 টাকা পার কেজি।
140 টাকা এগুলা।
জি, এরপর হচ্ছে আরও ভালো মানের নিকেল করা, যেটা হচ্ছে আপনার একটু দ্রুত দেরি করে হচ্ছে ঝং ধরবে এবং দেখতে খুবই লুকিং এসএসএ, যেটা হচ্ছে আপনার ফিনিশিংটা খুবই ভালো।
আর এগুলো কেমন হবে?
এটাও আপনার 1.25 কেজি থেকে 10 কেজি পর্যন্ত, 1.25 কেজি, 2.5 কেজি, 5 কেজি, 10 কেজি পর্যন্ত সাইজের প্লেট পাবেন।
কেজি কত ভাই?
এটার কেজি নিচ্ছি মাত্র এখন 150 টাকা পার কেজি।
এগুলো হচ্ছে এসএস এর।
জি, এরপরে হচ্ছে এগুলোর জন্য আমাদের হচ্ছে ডাম্বেল স্টিক ব্যবহার করা হয়।
ওকে
এই স্টিকগুলো হচ্ছে তিনটা সাইজের পাওয়া যাবে, যেটা হচ্ছে আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চি এই স্টিকটার প্রাইস নিচ্ছি মাত্র 250 টাকা পার পিস।
ওকে,
এটারই সেম 12 ইঞ্চিটার প্রাইস নিচ্ছি 320 টাকা এবং 15 ইঞ্চি স্টিক যেটা সেটা নিচ্ছি 380 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার একটু প্লাস্টিকের,
জি, এরপর হচ্ছে চাইনিজ। হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া চাইনিজ প্লেট। অর্থাৎ দেখা যায় অনেকে হচ্ছে উন্নত মানের প্লেট চায়, অর্থাৎ চাইনিজ যে প্লেটগুলো রাবার কোটেড করা ফুললি, আপনার টাইলসে পড়লেও টাইলস ভাঙবে না।
এগুলা
হ্যাঁ, এরকম এগুলো হচ্ছে অলিম্পিক হোলের চাইনিজ রাবার প্লেট, যেটা পার কেজি নিচ্ছি এখন মাত্র আমরা 350 টাকা পার কেজি।
এত দাম ভাই? একটু ফালাবেন ভাই ফ্লোরে?
হ্যাঁ, এটা এই জি ভাই, কোনো কিচ্ছু হবে না,
হায় হায়, মানে পাকা ভাঙবে না, মানে
ঠিক আছে, পাকা ভাঙবে না, প্লাস এটাও কোনো ক্ষতিগ্রস্ত হবে না, একেবারে এই ফ্লোরও ভাঙবে না, এটাও কোনো মানে ফেটে যাবে না, নষ্ট হবে না।
ফ্লোর ভাঙবে না।
খুবই উন্নত মানের এগুলো রাবার দিয়ে তৈরি চাইনিজ, 350 টাকা পার কেজি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটা তো বড়টাও আছে মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ, অর্থাৎ এটা আপনার 25 কেজি পর্যন্ত সাইজের সব সাইজের প্লেটই পাবেন।
বড় সাইজও আছে অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, ওকে, হিউজ পরিমাণে আছে এখানে।
এরপর হচ্ছে এই প্লেটের পাশাপাশি হচ্ছে আমাদের এখানে এই প্লেট দিয়ে অনেকে হচ্ছে ভার বানিয়ে হচ্ছে চেস্ট এবং হচ্ছে ব্যাকের ব্যায়াম করে থাকে, যেটা হচ্ছে ভারগুলো হচ্ছে 3 ফিট থেকে শুরু হয়।
এখানে কত ফিট ছিল ভাইয়া?
এটা হচ্ছে 3 ফিট।
3 ফিট। এই স্টিকের দাম প্রাইস কেমন হবে
হ্যাঁ, এটা হচ্ছে 3 ফিট, এটা যেটা হচ্ছে 800 টাকা পার পিস।
এটা?
এটারই 4 ফিট হবে, 4 ফিট এটার প্রাইস নিচ্ছি আমরা 950 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
5 ফিট এটা নিচ্ছি 1200 টাকা এবং হচ্ছে 6 ফিটের যে বারটা রয়েছে সেটা নিচ্ছি মাত্র 1650 টাকা।
1600, বিভিন্ন প্রাইজের এখানে আছে।
জি, বিভিন্ন প্রাইজের।
ওকে, আচ্ছা, এখানে হিউজ পরিমাণে দেখতে পাচ্ছি আমরা দেখেন।
এরপর হচ্ছে এখানে চাইনিজ ডাম্বেলগুলো রয়েছে, ফিক্স ডাম্বেল। আমরা তো এতক্ষণ অ্যাডজাস্টেবল ডাম্বেল নিয়ে কথা বলেছি, এই ডাম্বেলগুলো হচ্ছে চাইনিজ ডাম্বেল। চাইনিজ ডাম্বেলের প্রথমে হচ্ছে বিনেল ডাম্বেল যেটা রয়েছে, এটা বিভিন্ন কালারের, red colour, purple colour, blue colour, অর্থাৎ 3টা 4টা কালারের, খুবই কালারফুল ডাম্বেল, দেখতে লুকিং খুবই সুন্দর। এটাকে আমরা লেডিস ডাম্বেল বলে থাকি, কারণ যেহেতু লেডিসদের বিভিন্ন কালারের প্রতি অ্যাট্রাকটিভ তারা, সেজন্য হচ্ছে এগুলো কালার করে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই ডাম্বেলগুলো 1 কেজি থেকে 5 কেজি সাইজ পর্যন্ত আমাদের স্পোর্টস হাউসে পেয়ে যাবেন একবারে হোলসেল প্রাইসে। এটার প্রাইস নিচ্ছে এখন মাত্র 270 টাকা পার কেজি।
270 টাকা।
জি, এর চেয়ে কম প্রাইসে ফিক্সড ডাম্বেল যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এখানে ব্লু কিছু ডাম্বেল রয়েছে।
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা, নিচে আমরা দেখতে পাচ্ছি এগুলো কি দেশি নাকি ভাই?
যেটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে লোকাল মেড ব্লু, যেটা হচ্ছে 1 কেজি থেকে 5 কেজি পর্যন্ত সাইজ।
আচ্ছা, এগুলো হচ্ছে লোকাল না?
হ্যাঁ, 5 কেজি সাইজ পর্যন্ত পাবেন। ডাম্বেলগুলোর প্রাইস নিচ্ছি মাত্র 120 টাকা পার কেজি।
120 টাকা।
জি, এরপর
ওকে, আমরা দেখলাম এখানে দেখতে পাচ্ছি এসএস
আরেকটু ভালো মানের এসএসএর, যেটা হচ্ছে আপনি পাচ্ছেন হচ্ছে মাত্র 170 টাকা পার কেজি।
170 টাকা করে এগুলো।
জি, এটা 1 কেজি 2 কেজি থেকে আপনি পাবেন হচ্ছে 10 কেজি সাইজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এখানে আপনার জিমের কোয়ালিটির হ্যাক্স ডাম্বেল, যেটা জিমে ব্যবহার করা হয় ব্ল্যাক কালারের, এটার প্রাইস নিচ্ছি আমরা এখন মাত্র 250 টাকা পার কেজি, একবারে চাইনিজ হ্যাক্স ডাম্বেল।
এগুলা আচ্ছা, উপরে প্লাস্টিক দেওয়ানো আছে হয়তো বা।
হ্যাঁ, একবারে 250 টাকা পার কেজি হ্যাক্স ডাম্বেল।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে বেলও দেখতে পাচ্ছি ভাই, এখানে বেলগুলো যে
তারপর হচ্ছে এখানে, হ্যাঁ, এগুলো ওই ওয়েটের জন্য যেটা হচ্ছে জিমবেল দরকার আপনার, বিভিন্ন সাইজের জিমবেলগুলো আমাদের এখানে পেয়ে যাবেন।
শত শত এখানে কালেকশন আছে। ওকে,
এটা হচ্ছে জিমবেলটা হচ্ছে আপনার 550 টাকা থেকে আমাদের প্রাইস শুরু।
550 টাকা থেকে।
জি, এবং আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে হচ্ছে আপনারা হচ্ছে যে কোনো প্রোডাক্টের স্ক্রিনশট ভিডিও থেকে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে হচ্ছে আপনি প্রাইস জেনে নিতে পারবেন এবং হচ্ছে প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে পারবেন। তারপরে এই ডাম্বেলিংয়ের পাশাপাশি আমাদের হচ্ছে অনেক সময় দেখা যায় সাইড বেলি কমানোর জন্য, ফ্যাট কমানোর জন্য আমাদের এই টুইস্টার প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে টুইস্টারটা আমি এক্সারসাইজ করতেছি, এই টুইস্টারটার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
এগুলো 550 টাকা করে।
হ্যাঁ, না ভাঙবে না ভাইয়া।
ভাঙবে না ভাই এগুলো?
এবং উন্নত মানের টুইস্টার যারা নিতে চান একবারে, হ্যাঁ মেটালের, এটা হচ্ছে, হ্যাঁ মেটালের, এটা হচ্ছে আপনি আজীবন ব্যবহার করবেন, একবার কিনবেন আজীবন ব্যবহার করবেন।
মেটালের? আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো দাম বেশি মনে হয় নাকি? আচ্ছা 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 আচ্ছা, এভাবে ইউজ করে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমাদের 2200 টাকা।
এটা দাম কেমন হবে তাহলে? এগুলো হচ্ছে 2200 টাকা করে।
জি,
ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি আরো অ্যাক্সেসরিজ আছে।
এই যে চেস্টের এক্সারসাইজের জন্য এখানে পাওয়ার টুইস্টার পাবেন। এখানে 20 কেজি থেকে শুরু করে হচ্ছে 50 কেজি পর্যন্ত সকল পাওয়ার টুইস্টারগুলো আমাদের এখানে পাবেন। এটা হচ্ছে আমার হাতের যে টুইস্টারটা, এটা হচ্ছে 20 কেজি ওজনের, এই যে 20 কেজি ওজনের, এটা চেস্ট এবং আর্মস দুইটা একসাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওজনটা কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, মানে প্রেস করতে হবে 20 কেজির মতো এরকম কিছু।
এটা হচ্ছে প্রেস কেজি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত ইঞ্চি বলে? এটা 20 কেজি ওজন না এটা?
হ্যাঁ, এটা হচ্ছে এরকম টুইস্টার আপনি 20 কেজি, 30 কেজি, 40 কেজি, 50 কেজি পর্যন্ত সকল সাইজের আমাদের এখানে পাবেন। এখানে আচ্ছা আমি বলে দিচ্ছি ভাই, 20 কেজি ওজনের যে টুইস্টারটা সেটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র এখন 500 টাকা।
ভাই তাহলে কোনটা কত প্রাইস একটু বলা যাবে? এটা 500 টাকা।
জি, এরপর হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে 50 কেজি ওজনের, এটা হচ্ছে 30 কেজি, 30 কেজিটার প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা মাত্র 600 টাকা।
আচ্ছা, এটা একটু মোটা, 600 টাকা।
হ্যাঁ, 40 কেজিটা 650, 50 কেজি যেটা সেটার প্রাইস নিচ্ছি 700 টাকা।
আচ্ছা আচ্ছা, 700 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা জানলাম ভিউয়ার্স।
জি,
আর এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো আমরা কি কাজে ইউজ করি জিমি মূলত?
এগুলো হচ্ছে জিমের জন্য না, এটা হচ্ছে আপনার বয়া, যেটা হচ্ছে আপনার।
ভুলে গেছি। আবার আবার পাশাপাশি আমরা বলেন অ্যাকশন।
এর পাশাপাশি হচ্ছে আমরা যেহেতু সুইমিং এর আইটেম ব্যবহার করে থাকি, সেজন্য হচ্ছে অনেক সময় দেখা যায় লাইফ জ্যাকেট এবং বয়াগুলো আমরা সেল করে থাকি, আমাদের এখানে হচ্ছে পাবেন। এগুলো আমাদের এখানে চলে আসতে পারেন 27 মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া ইনডোর এবং আউটডোর স্পোর্টসের সকল Gym এবং স্পোর্টস ইকুইপমেন্ট হচ্ছে স্পোর্টস হাউজে পেয়ে যাবেন। চলে আসতে পারেন স্পোর্টস হাউজে 27 মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তানে, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো Gym এবং স্পোর্টস ইকুইপমেন্ট অর্ডার করতে পারেন। পরবর্তীতে নতুন কিছু নিয়ে চলে আসবো আবারও, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।